ইলিশ মাছ ভুনা বা দো পেঁয়াজা দেখাবো কিভাবে ঝটপট রান্না করতে হয়। ইলিশ মাছ কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। দেখুন বেশি বড় না, ছোট ইলিশ, যাকে আমরা ঝাটকা ইলিশ বলি সেই ধরনেরই। পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে তিন টেবিল চামচ তেল দিয়েছি। পেঁয়াজ দিব দেড় কাপ। মাছ ভুনা শুধু পেঁয়াজ দিয়ে, তার জন্য বেশি করে পেঁয়াজ দিতে হয়। আরও পেঁয়াজ দিতে হতো, আমাদের এখন পেঁয়াজের দাম যেহেতু অনেক বেশি, তাই আমি এখানে দেড় কাপের মতন পেঁয়াজ নিয়েছি। এই রেসিপিতে মূলত পেঁয়াজ বেশি লাগে। যত পেঁয়াজ পেঁয়াজ বেশি ভাজবো না, এখন আমি মশলা দিয়ে দিব। এই যে রসুন এক চামচ, লবণ দেড় চামচ, মরিচ দেড় চামচ, হলুদ এক চামচ। আমার মাছ হিসেবে আমি এই মশলাগুলো দিলাম। এখানে আধা কেজি মাছ আছে, ছোট মাছ। এটা খুবই দ্রুত রান্না হয়ে যায়। পেঁয়াজটা একটু, মশলাটা একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিব। মশলাটা একটু সেদ্ধ হলে বা কাঁচা গন্ধ চলে গেলে তখন আমি মাছগুলো দিব।
এই অবস্থায় আমি মাছ দিয়ে দিব। আপনারা এখানে তেমন পানি ইউজ করবেন না, পেঁয়াজের পানিতে এটা মাছটা সেদ্ধ হয়ে যাবে। এক মিনিটের জন্য ঢাকনা দিলাম। একটু মাছটা উল্টে দিবেন যাতে দুই পিঠ সমানভাবে মশলাগুলো ঢোকে। কাঁচামরিচ দিবেন অবশ্যই, যত বেশি দিবেন তত মজা। আপনারা ঝাল খেলে একটু বেশি করে কাঁচামরিচ দিবেন। রান্না করলে একটু কম আঁচে রান্না করবেন, তাহলে মাছটা আরও মজা হবে। দেখুন এভাবে এভাবে ঘুরিয়ে দিবেন, কিছুক্ষণ পর পর মাছগুলো একটু উল্টে দিবেন। যেহেতু আমরা পানি ইউজ করছি না, এটার পানি দিয়ে এটা সেদ্ধ হবে। দেখুন আপনাদের সুবিধার্থে আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু পানি আছে, তেলও আছে। দেখুন এবার আমি এটা মরিচ দিয়ে দিব। মরিচের একটা স্মেল আসবে, এটার জন্য খুবই টেস্ট লাগবে খেতে। আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। খুবই দ্রুত রান্না হয় একদম, আর খুবই মজা। কম মশলায় আপনার কম তেলে। এটা এখানে বেশিরভাগ একটু পেঁয়াজ দিতে হয়, আর তেমন কিছু লাগে না।
দেখুন আস্তে আস্তে একদম তেল তেল হয়ে আসছে, আর নিচেও পোড়া লাগেনি। এভাবে আপনারা এটা আরও দশ মিনিট যদি রাখতে পারেন বা পাঁচ মিনিট, একদম ভিতরে ইয়েগুলো ঢুকে যাবে মশলাগুলো, খুবই মজা লাগবে খেতে। আর এটার স্মেলটা অনেক সুন্দর আসে। এটা আপনারা এই মাছ ভাজার কোনো প্রয়োজন নেই যদি টাটকা মাছ হয়, আর যদি ফ্রিজে পড়ে থাকে অনেকদিন তাহলে আপনারা একটু হালকা ভেজে নিতে পারেন। তবে এটা না ভাজলেই খুব মজা হয় এই মাছটা, কাঁচাই রান্না করে। দেখুন মাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তেল ছেড়েছে, একদম তেল তেল থাকতে হবে একদম এরকম। দেখুন, তাহলে বুঝবেন আপনাদের মাছটা হয়ে গিয়েছে। পানি না থাকলে, এটা পানি থাকলে আসলে খুব মানে মজা লাগে না, পানি পানি থাকলে এরকম তেল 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 মাছ। বললাম আপনাদেরকে আগেই বলেছি, এটা যত পেঁয়াজ দিবেন ততই মজা হবে। দেখুন আর যত আরও পাঁচ দশ মিনিট রাখলে এটা আরও মজা হতো। মাছের ডিম থাকলেও অনেক টেস্ট হয়, মাছের ডিমও দিবেন যদি থাকে, এভাবে রান্না করে খাবেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন খুবই সুস্বাদু ইলিশ মাছ ভুনা। রেসিপিটা থাকবে আমার লাইভে, আপনারা দেখে নেবেন। খুবই সুন্দর এবং খুবই চটজলদি রান্না, তেমন কিছু লাগে না, আপনার বাসায় যা আছে যা মশলা তা দিয়ে রান্না করবেন। এখন আমি এভাবে দেখিয়ে দিলাম আপনাদেরকে।
তো আজকে এখানেই বিদায়, আসসালামু আলাইকুম। আমার রেসিপিটি দেখতে চাইলে আপনারা আমার লাইভে থাকবে, দেখে নিন শিলাস কিচেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা আমার এটা দেখানোর দেখার জন্য। আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি দিলে আপনাদের কাছে যায়। আমি খুবই দ্রুত রান্না এবং ঝটপট রেসিপি দেখানোর চেষ্টা করি। আপনারা এভাবে রান্না করে খাবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে রেসিপি। খুবই দ্রুত রান্না, অতি কম মশলায়। তা আজকের মতন এখানেই বিদায়, আসসালামু আলাইকুম।